বন্ধুগণ, আজ প্রচুর বৃষ্টির কারণে আমাদের কাজ হয়নি, তাই আমাদের ছেলেপেলেগুলো সবাই পাশেই এক জায়গায় জল জমেছিল, সেখানে জল মেরে মাছ ধরছিল। তাই কতগুলো মাছ আর কী কী মাছ পেয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, একটু দাঁড়াও। এই দেখো বন্ধু, এই বালতিটাতে পুরো শোল মাছ আছে আর এইটাতে পুরো কই মাছ আছে। দুটো দু বালতি মাছ ধরেছে।
এই
তোলো, হাতে করে তোলো। দেখো বন্ধুরা, শোল, লাইলন টেকা। দেখো বন্ধুরা, দেখো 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 কত মাছ ধরেছে, দেখো।
Welcome to এক বালতি ঢাললো, এখন এক বালতি ভরা আছে।
সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে। এটাতে পুরো শোল আর লাইলন টেকা মাছ। পানিটা মারো, পানিটা মারো।
হ্যাঁ, ভিজে গেলাম তো। কত এত ইয়ে করে আরো আরো ইয়ে কত নামা নামা নামা। হ্যাঁ, একবার শুন একবার।
আমাদের এই কালো গেঞ্জি পরে আছে এই প্লেয়ারটাই সব মাছগুলো ধরেছে।
একাই।
এর নাম হচ্ছে টিবাই।
আজ ফার কুমার, যা তোমাদের নাম দিয়ে না।
কি?
আজ ফার।
আজফার আলী।